আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাবার খেতেন, যে খাবারগুলো তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব খাদ্য গ্রহণ করতেন এবং যে পরিমাণ এবং যেসব পদ্ধতি গ্রহণ করতেন তা নিয়ে গভীরভাবে লক্ষ্য করলে কিছু বিষয় সামনে আসে। একাধিক খাবার একত্রে গ্রহণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনগুলো হলো, দুধ মাছ একসঙ্গে তিনি খেতেন না, দুধের সঙ্গে তিনি টক খেতেন না। 3 নম্বর যে বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্যগতভাবে দুইটি গরম খাবার এবং বৈশিষ্ট্যগতভাবে দুইটি ঠান্ডা খাবার একসাথে খেতেন না। তৈলাক্ত খাবার তিনি তৈলাক্ত খাদ্য একত্রে খেতেন না এবং দুটি কষ্টবদ্ধকর, কুষ্ঠবদ্ধকর বা দুটি রুচি বিরুচিকর খাদ্য একসাথে তিনি আহার করতেন না। দুটি শক্ত খাবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে তিনি আহার করতেন না। দুটি হালকা খাবার একত্রে গ্রহণ করতেন না, এমন দুটি খাবার একসাথে খেতেন না যা শরীরের জন্য মৌলিক উপাদানের কোনো একটিতে পরিবর্তন ঘটায়। দুটি বিপরীত উপাদানের খাদ্য একত্রে গ্রহণ করতেন না, যেমন শক্ত ও নরম। 10 নম্বর, দ্রুত হজমকারক ও ধীরে হজমকারক খাবার একত্রে খেতেন না। ভুনা ও সিদ্ধ খাবার একত্রে খেতেন না, তরতাজা ও শুকনো খাবার একত্রে খেতেন না, দুধ ডিম অথবা গোশত দুধ একত্রে তিনি আহার করতেন না। ইনশাল্লাহ এগুলোর মাধ্যমে যদি কেউ খায় অবশ্যই অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে এভাবে খাবার খাওয়া থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম।